রামপুরা এলাকার একটি কারখানা থেকে বেরিয়ে মাঝপথে গায়েব হয়ে গিয়েছিল পিগ আয়রন বোঝা একটি লরি। অভিযোগ পেয়ে পুলিশ দুর্গাপুর থেকে উদ্ধার করেছে লরিটি। লক্ষাধিক টাকার সেই পিগ আয়রন বিক্রির অভিযোগে লরির চালক এবং খালাসিকে গ্রেপ্তার করেছে নারায়ণগড় থানার পুলিশ। পুলিশ জানাচ্ছে, ধৃত দুজনকে খড়গপুর মহকুমা আদালতে তুলে পাঁচ দিন নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে। জানা গেছে, গত একত্রিশে জুলাই রামপুরা এলাকার বেঙ্গল এনার্জি কারখানা থেকে ছত্রিশ টন পিগ আয়রন বোঝাই করে লরিতে নিয়ে যাওয়া হচ্ছিল ছত্তিশগড়ের রায়পুর এলাকায়। দুদিন পরে লরি নির্দিষ্ট এলাকায় না পৌঁছানোয় সন্দেহ হয় পরিবহন কোম্পানির। গত আটই অগস্ট শুক্রবার নারায়ণগড় থানায় অভিযোগ দায়ের করে ট্রান্সপোর্ট কোম্পানি। পুলিশ তদন্ত চালিয়ে দুর্গাপুর থেকে লরি সহ চালক এবং খালাসিকে গ্রেপ্তার করে। পুলিশ জানাচ্ছে, ধৃতদের নাম সুজন শেখ, বাড়ি মুর্শিদাবাদের সুতি থানা এলাকায়, ও বাবু খান, যার বাড়ি বীরভূমের মুরারি এলাকায়। ধৃত দুজনকে শনিবার খড়গপুর মহকুমা আদালতে পেশ করে এবং পাঁচ দিনের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে নারায়ণগড় থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে রামপুরার কারখানা থেকে প্রায় চোদ্দ লক্ষ টাকার পিগ আয়রন নিয়ে ধৃতরা রায়পুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গন্তব্যে পৌঁছয়নি। ওড়িশার কটকের কাছে সেই পিগ আয়রন কাউকে বিক্রি করে দেওয়া হয়। তার হদিশ এখনো পায়নি পুলিশ।
হ্যালো, নারায়ণগড় থানা।
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, কি করেছিলেন আপনারা?
ওই একজনের পাল্লায় পড়ে আপনার মাল বিক্রি দিয়েছে।
কা- কা- কোথায়, কোন কোম্পানির মাল?
ব্যাঙ্গালোরে।
কি ছিল?
Iron pig.
আহ, কে বলেছিল বেচতে?
খড়গপুর একজন বিক্রি করতে বলেছে। ওই ওই লোড দিয়েছিল।
আপনারা যে ও কোথায় বেচতে বলেছিল?
ও নিয়ে গেছিলো উড়িষ্যা, আপনার কটকে।
আপনাদের কি এর জন্য টাকা দিয়েছিল?
না, টাকা দেয়নি।
তাহলে কি বল- করতে বলেছিল?
ও বলে খালি কর, খালি করে যেখানে দাঁড়াবি দাঁড়িয়ে টাকা দেবো, কিন্তু টাকা আর খবর নেই।
কত মতো মাল ছিল?
ছত্রিশ টন।
কি নাম যে বলেছিল আপনাদেরকে এই কথা কাজটা করতে?
আব্দুল করিম।
বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়গপুর।
আপনার বাড়ি?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
কি নাম আপনার?
সুজন শেখ।